Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে বিশেষ দিন, আর দিনটা কি তোমরা জানো? আজকে হচ্ছে আরাধ্যার জন্মদিন। তো আজকের দিনে আমি চাই না কারোকে কোনো খারাপ কথা বলতে বা খারাপ কিছু বলতে, তবে আমার যেটুকু মনের কথা সেটা তো আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আরাধ্যার মানে জন্মদিনের যেটুকু করব সেটুকুর ভ্লগ তোমরা আলাদা পাবে, অবশ্যই পাবে। তো এখন যে ভ্লগটা করছি এটা একটু কন্ট্রোভার্সিয়াল, তার কারণ আমার কিছু প্রশ্ন করার আছে। আমার কিছু প্রশ্ন করার আছে কাকে, সেটা হচ্ছে প্রিয়া বলে যে ম্যাডামটি আছে হিউম্যান রাইটসের, যিনি নাকি এই যে বাবলি ম্যাডামের সঙ্গে মানে এই দুটো ফ্যামিলির যোগসূত্রের যে সূত্রপাত যে করেছিল, ম্যাডামকে ফোন করে ওই রিমিকে বাঁচানোর কথা বলেছিল যে ওর বাড়িতে মানে রিমির বাড়িতে ওকে টর্চার করা হচ্ছে, যে লাইভটা করেছিল রিমি কাঁদতে কাঁদতে, ওটা দেখার পর যেই ম্যাডামটি প্রিয়া ম্যাডাম যে আর কি ফোন করেছিল বাবলি ম্যাডামকে এই ব্যাপারটা হ্যান্ডেল করার জন্য, তো সেই ম্যাডাম কালকে আমার ভাইটুর লাইভে এসেছিলো। তো ভাইটুর লাইভে এসে অনেক, আমি পুরোটা দেখিনি, আমি যে স্টার্টিংটা দেখে আমি বেরিয়ে গেছি, কারণ আমার মনে অনেক ওনার কিছু কথা শুনে আমার মানে ওনার প্রথম লাইফটুকু দেখে আমার মনে প্রচুর প্রশ্ন। তো <clears throat> যদিও বা সেই প্রশ্নগুলো আমি কালকেই লাইভে রেখেছি, কিন্তু লাইভে এত কমেন্টের মধ্যে দিয়ে তো পড়া সম্ভব না, আমরাও জানি, আমরাও লাইভ করি, সে নিজের কথা বলতে বলতে এত কমেন্ট পড়তে পারে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার না মানে ইরিটেট লাগছিল, তো আমি বেরিয়ে চলে আসি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একটা দুটো প্রশ্ন ম্যাডামের উদ্দেশ্যে করতে চাই, আর আমি জানি ম্যাডাম হয়তো আমার ভিডিও দেখে, তার কারণ ম্যাডাম কালকে লাইভে একটা কথা বলেছিল যে ওই মেয়েটির জন্য জয়শ্রীকে স্ট্রাইক দেওয়া হয়। তো <coughs> তার মানে ম্যাডাম আমাকে চেনে আর আমার ভিডিও দেখে। তো আমি জানি না ম্যাডাম এই ভিডিওটা দেখবে কিনা, যদি ভিডিওটা দেখে থাকে আমি আশা করব ম্যাডাম আমাকে একটা কমেন্ট করে হলেও যদি তার সম্ভব হয় উত্তরটা দেবে, বা যদি সম্ভব হয় তার মানে সে যাকে সাপোর্ট করছে, যে যার সঙ্গে লাইভ করছে, তার লাইভে এসেও যেন দুটো কথার উত্তর দেয়। তো প্রথমে আমি ম্যাডামকে বলি অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তো হ্যাঁ, তারপরে মানে যে কথাটা আমি ম্যাডামকে প্রথম প্রথম যে কথাটা আমি ম্যাডামকে একটুখানি কাটবো সেটা হচ্ছে, ম্যাডাম কালকে বললেন ওই মেয়েটির জন্য নাকি আমাকে স্ট্রাইক মারা হয়েছে। তো সেটা শুনে আমাদের ভাইটু আবার বলল, হ্যাঁ ও বলেছিল বলেই আজকে জয়শ্রীদির চ্যানেলে স্ট্রাইক পড়েছে। ম্যাডাম আমি ওকে কিছু বলতে চাই না, ওকে যা বলার কালকে আমি একটা ভিডিও করে বলেছি। ম্যাডাম আমি আপনাকে একটা কথা বলতে চাই, আজকে যদি আপনাকে কেউ বলে যে আপনার ফ্যামিলি মেম্বারদের মধ্যে যে কোনো একজনকে বিষ দিয়ে মেরে দিন, আপনি দেবেন? বা যদি কেউ বলে যে ওই আপনার ওইটা আপনার শত্রু, তাকে আপনি বিষ খাইয়ে মেরে দিন, আপনি দেবেন? আপনি মারতে পারবেন না। হ্যাঁ, তার উপরে যদি আপনার পার্সোনাল ক্ষোভ থাকে বা আপনি চান যে হ্যাঁ তাকে আমি মারবো, তাকে আমি শেষ করব, সে আমার জীবনের এই এই ক্ষতিটা করেছে, তবে গিয়ে কিন্তু আপনি অন্যের কথায় ইন্সপায়ার হয়ে তার ক্ষতিটা করবেন, ঠিক কি না? আপনি একটু ভেবে দেখবেন। আপনাকে আমি বললাম যে ম্যাডাম ওই ছেলেটা বা ওই মেয়েটা আমার শত্রু, তাকে একটু জেলে ভরে দিন তো, আপনি দেবেন? আপনি জিজ্ঞাসা করবেন না কেন? সে তো কোনো দোষ করেনি, সে তো আমার সামনে কোনো দোষ করেনি, কেন তাকে ভরে দেবো, তাই না? কিন্তু তার উপর যদি আপনার পার্সোনাল ক্ষোভ থাকে বা আপনারও যদি তার উপর পার্সোনাল কোনো রাগ থাকে, তবে গিয়ে কিন্তু আপনি আমাকে একটা প্রশ্নও করবেন না, আপনি কিন্তু আমার সঙ্গে আমার কথা শুনে তাকে সঙ্গে সঙ্গে ভরে দেবেন, তাই তো? ব্যাপারটা ঠিক এরকমই হয়েছে ম্যাডাম। ব্যাপারটা ঠিক এরকমই হয়েছে। তো মানছি রিমি আর মিকি বলেছে যে হ্যাঁ মার, স্ট্রাইক মার, কিন্তু তাদের বলার একটা কারণ থাকতে পারে যে এতদিন ধরে আমাকে নিয়ে নোংরা ভিডিও করেছে, তো আমরা চাই তুই স্ট্রাইক মার। কিন্তু তাদের কথা শুনে ছেলেটি যে স্ট্রাইক মেরেছে, মানে আমার ভাইটু যে স্ট্রাইকটা মেরেছে তাদের কথা শুনে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা ম্যাডাম। আমি জানি না আপনি বিশ্বাস কতটা করছেন ওর কথায়, আমি কিন্তু অ্যাকচুয়ালি বিশ্বাস করছি না। কেন বলুন তো? আজকে আমি ওর হয়ে এত দিন, মানে এক সপ্তাহ আগে অবধিও আমি এই ছেলেটার হয়ে গলা ফাটিয়েছি। আপনি নিশ্চয়ই যে যদি দেখে থাকেন আমাদের ভিডিও, যদি আমাদেরকে চিনে থাকেন তাহলে জানবেন যে আমি কার হয়ে ভিডিও করতাম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দুটো তিনটে ভুল তুলে ধরার জন্য, দুটো তিনটে ভুল তুলে ধরার জন্য যদি মানে আমি তার এতটাই চক্ষুশূল হয়ে যাই যে সে আমাকে স্ট্রাইক মারবে, তো এইটা আমি মনে করি না এটা তাকে দিয়ে কেউ করাতে পারে। আজকে যদি আমাকে কেউ বলে যে ওকে গিয়ে খুন করে দেয়। আমার মনে যদি তার ওপর রাগ না থাকে তবে আমি তাকে গিয়ে খুন করতে পারবো না। আমার যদি রাগ থাকে তবেই কিন্তু আমি গিয়ে কাজটা করতে পারবো, ঠিক আছে? তো এটা একটু মনে রাখবেন, কারোর জন্য কেউ আমাকে স্ট্রাইক মারেনি, তারা নিজেরাই স্ট্রাইক মেরেছে। আর আপনি একবার ভেবে দেখুন স্ট্রাইকটা কার চ্যানেল থেকে পড়েছে, ঠিক আছে? ওদের কথা শুনে নিশ্চয়ই এই ছেলেটির প্রেমিকার অ্যাকাউন্ট থেকে আমার চ্যানেলে স্ট্রাইকটা পড়বে না। তো দুয়ে দুয়ে চার করতে গেলেও অন্তত মানে নিয়ম, মানে আমরা যে যোগ করি যে নিয়মটা, সে দুয়ে দুয়ে চার যে আমি মেলাবো তার তো একটা ইয়ে থাকে না, একটা নিয়ম থাকে। নিয়মের বাইরে গিয়ে তো আমরা দুয়ে দুয়ে চার মেলাতে পারি না। তো এক্ষেত্রে ও বলে দিল যে মিকি আর রিমি বলেছে বলে ও আমাকে স্ট্রাইক মেরেছে। ম্যাডাম, আমি বিশ্বাস করতে পারলাম না। অবশ্যই যারা যারা বিশ্বাস করেছে তাদেরকে আমি সম্মান করি, আপনাকেও সম্মান করি, কিন্তু আমি এই কথাটা বিশ্বাস করতে পারলাম না, ঠিক আছে? কারণ আমি ম্যাডাম এতদিন ধরে তাদের হয়ে ভিডিও করেছি, তাদের সঙ্গে একটু আধটু হলেও কথাবার্তা বলেছি, তো আমি জানি কে কী করতে পারে, ঠিক আছে? আর একটা কথা ম্যাডাম আপনাকে আমি বলতে চাই, ম্যাডাম আপনি তো কালকে বাবলি মুখার্জি ম্যাডামের এগেনস্টে অনেক কিছু, মানে এগেনস্টে বলতে কি, আপনার অনেক রকম ক্ষোভ রয়েছে, আপনাকে কেন জানানো হয়নি, বা এই ব্যাপারটা আপনি চেয়েছিলেন মানে বসে মিটে যাক, কিন্তু এই ব্যাপারটা বসে মেটানো হয়নি, এটা নিয়ে অনেক লাইভ হচ্ছে, জলঘোলা হচ্ছে, রাতের পর রাত জেগে লাইভ হচ্ছে, এইটা হচ্ছে ওইটা হচ্ছে, মানে আপনার বাবলি ম্যাডামের ওপর বোঝাই যাচ্ছে যে অনেকটা বেশি একটু রাগের বা ক্ষোভের জন্ম হয়েছে। সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এখানে একটা কথাই বলবো ম্যাডাম, আমার একটাই প্রশ্ন যে ম্যাডাম আপনি এটাও বলেছিলেন কালকের লাইভে যে রিমির মাথা ঠিক থাকে না, ও কি কি করেছে, ওর মাথায় মানে যখন গন্ডগোল হয় তখন লাইভে এসে এসব বলে, এই বলে সেই বলে, ওর কোনো ইয়ে নেই, একটা স্ট্যান্ড পয়েন্ট নেই। তো ম্যাডাম আমার একটাই প্রশ্ন যে আপনি তো আজকে থেকে ওদের ভিডিওটা দেখছেন না, আপনি বললেন আপনি 2 বছর 2.5 বছর ধরে যতদিন ধরে ওদের ভিডিও চলছে তবে থেকেই ভিডিও দেখছেন। তো এতদিন ভিডিও দেখে আপনি কি বুঝতে পেরেছেন? এতদিন ভিডিও দেখে নিশ্চয়ই আপনি এর আগেই বুঝে গেছেন যে ওই মেয়েটি কীরকম। তো ওই মেয়েটি সেদিনকার যখন কাঁদলো, তো সেদিনকার কিন্তু লাইভে এসে আমিও বলেছি যে আমারও খারাপ লাগছে, আমার যদি পাশে থাকতো মনে হচ্ছিলো আমি চলে যাই, কিন্তু তারপরে কিন্তু আমি একটা কথা বলেছি, ওই মেয়ের পাশে যে গিয়ে দাঁড়াবে সে যখন তখন ফেসে যাবে, সেই জন্য আমি যাব না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি কি করে ম্যাডাম এই কথাটা, মানে এই ওর লাইভটা দেখে বাবলি ম্যাডামের কাছে হেল্পটা চাইলেন বা বাবলি ম্যাডামকে এর মধ্যে জড়ালেন? আপনি কি তখন একবারও বুঝতে পারেননি যে এই ব্যাপারটা যদি আমি এই জায়গায় নিয়ে যাই তো এই এই জিনিসগুলো হতে পারে? তো আপনি এক কাজ করতে পারতেন, আপনি হিউম্যান রাইটসের একজন কর্মকর্তা হিসাবে এটা প্রশাসন মারফত মেটাতে পারতেন, বা আপনিও জানতেন যে এই কথাটা অলরেডি ডিভোর্স কেসটা প্রশাসন মানে কোর্টে চলছে, তো আপনি সেইভাবে নিজে কিছু করে নিজে হ্যান্ডেল করতে পারতেন। কিন্তু না, আপনি জানেন মেয়েটা পাল্টিবাজ, মেয়েটা পাল্টি খায়, মেয়েটা কখন কি বলে তার ঠিক থাকে না, এই লাইভ করে মাকে গালাগালি দেয়, আবার দুদিন পরে নিজেই ঠিক হয়ে যায়। তো আপনি যখন সবই জানেন, এত কিছু জানার পরে তো আপনার বাবলি ম্যাডামকে এর মধ্যে ইনভলভ করাটা উচিত হয়নি, এই ফ্যামিলি দুটোর মধ্যে ইনভলভ করাটা উচিত হয়নি। আজকে কি হলো জানেন? আজকে হলো এটাই যে সবাই ভালো হয়ে গেল, মাঝখান থেকে বাবলি ম্যাডাম খারাপ হয়ে গেল এবং বাবলি ম্যাডামকে তার প্রতিপক্ষের কাছ থেকে কিছু এমন জঘন্য ভাষা শুনতে হচ্ছে যে সে হয়তো তার মানে মানে সে তার সেই নোংরা ভাষাটির যোগ্য তো সে নয়, তাহলে কেন তাকে শুনতে হবে? আজকে তো মূল কাণ্ডারি আপনি, মূল কাণ্ডারি তো আপনি। আপনার একটা ফোন কল, সেই ফোন কল মাধ্যমে পিঙ্কি পাল বাবলি মুখার্জিকে চেনেন এবং পিঙ্কি পাল একটা সাহারা দেখে যে বাবলি মুখার্জির কাছে গেলে হয়তো একটা নিষ্পত্তি হবে। তো সেই জায়গা থেকে আজকে যেই এত অবধি এত কিছু হচ্ছে এবং ম্যাডামকেও, বাবলি ম্যাডামের এগেনস্টেও আপনি মুখ খুলেছেন যে আপনাকে কেন জানানো হয়নি, বা ম্যাডাম কিন্তু বারবার লাইভে বলেছিল যে আপনাকে জানাবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে। তারপরে রইল, ম্যাডাম সবে দুটো লাইভ করেছিলেন এবং উভয়কেই টাইম দিয়েছিলেন। ছেলেটি নিজের টাইমটা ঠিকমতো কাজে লাগাতে পারেনি, সমানে ম্যাডামের সঙ্গে তর্ক করেছে, কিন্তু এরা ঠিকঠাকভাবে কাজে লাগাতে পেরেছে সময়টাকে। সেই জন্য কিন্তু আজকে অনেকের মনে হচ্ছে যে ম্যাডাম একতরফা বিচার করছে, কিন্তু সত্যি কথা বলতে যারা নিরপেক্ষ, যারা কারোর সাপোর্টে নয়, তারা বুঝতে পারবেন যে ম্যাডাম কিন্তু উভয় পক্ষকেই চান্স দিয়েছিলেন। তো আমি একটা কথাই জিজ্ঞাসা করব, আপনার প্রথমত তো এটাই বলবো যে আপনার বাবলি মুখার্জিকে এর মধ্যে জুড়ে ফেলাটা উচিত হয়নি। আপনি যখন জানেন, আপনি যখন 3 বছর ধরে দেখছেন, আপনি নিশ্চয়ই জানেন যে এই দুটো ফ্যামিলি কতটা নোংরা। শুধু দুটো না, তিনটে ফ্যামিলি কতটা নোংরা, তিনটে ফ্যামিলির মধ্যেই কতটা মানে গন্ধ লুকিয়ে আছে। তিনটে ফ্যামিলিই কিন্তু এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, কেউ কিন্তু কম করেনি। আপনি যেই ছেলেটার সঙ্গে লাইভ করছেন, কোনটা ছেলেটা কম কিছু করেছে আপনি বলতে পারবেন? গালাগালি খিস্তিতে কোথাও কম যায়? বিয়েতে কোথাও কম যায়? নোংরামিতে কোথাও কম যায়? যায় না। মেয়েটি তো ছেড়েই দিন, তার এমনিতে এটা ডিফেক্ট, মানে ডিফেক্ট বলতে কীরকম ডিফেক্ট, যখন বর বলবে সোনাই, ব্যাস সোনাই গলে গিয়ে মাকে খিস্তি মারতে বসে পড়বে। আবার যখন মা বাবা বোঝাবে তখন আবার ইয়েতে গিয়ে বরের নামে দুটো কথা বলতে বসবে। তো ব্যাপারটা তো আপনি এতদিন ধরে দেখছেন, কেন আপনার মনে হলো যে ডিভোর্স কেস চলাকালীন আপনার এই কেসটাকে বাবলি ম্যাডামের কাছে প্রেজেন্ট করা উচিত? আর তারপরেও আপনি কার হয়ে প্রেজেন্ট করতে গেছিলেন? ওই মেয়েটার একটা লাইভ দেখে। এরকম লাইভ এর আগেও ও অনেকবার করেছে, মা বাবার নামে এর আগে এরকম ও অনেকবার নিন্দা করেছে। তো সব কিছু জানা সত্ত্বেও আমি বলবো আপনি বাবলি ম্যাডামকে ফাঁসিয়েছেন। আমাকে ক্ষমা করবেন, এটা বলতে আমি বাধ্য হচ্ছি। আজকে আপনার জন্য আপনি ম্যাডামকে ফাঁসিয়েছেন এই মানে ফোন কলটা করে ওদের হয়ে, যার ফলে আজকে ম্যাডাম এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে এবং নোংরা নোংরা ভাষায় অ্যাটাক তাকে করা হচ্ছে। এবং কালকে দেখলাম আপনিও পাল্টি খেয়ে উল্টে ওনাকেই বলছেন, যেখানে দোষটা আপনার। সব কিছু জানা সত্ত্বেও আপনি যদি চাইতেন যে নিজের মতো হ্যান্ডেল করবেন, আপনি কিন্তু নিজের মতন প্রশাসন নিয়ে গিয়েও হ্যান্ডেল করতে পারতেন। আপনি ঢুকতেন কেসটার মধ্যে, কারণ আপনি তো 3 বছর ধরে দেখেছেন। বাবলি ম্যাডাম কিন্তু 3 বছর ধরে এদেরকে দেখেনি। বাবলি ম্যাডাম কিন্তু এদের ভেতরের কেচ্ছা জানে না, আপনি জানেন। আপনি চাইলে আপনার উপরের কর্মকর্তাদের নিয়ে, আপনি বলছিলেন না বাপেরও বাপ আছে, যে আপনারও বাপ আছে, মানে আপনার কর্মকর্তাদের কথা বলছি, উচ্চ পদস্থ কর্মকর্তাদের কথা বলছি। তো আপনি তাদেরকে নিয়ে আপনি ব্যাপারটা সলভ করার চেষ্টা করতে পারতেন, কিন্তু না, আপনি মাঝখানে বাবলি মুখার্জিকে ঢুকিয়ে আজকে তাকে একা ফেলে, আজকে তাকে মানে যেখানে সবাই তাকে নিয়ে একটা নোংরা ইয়ে কর বদনাম দেওয়ার চেষ্টা করছে, আপনিও ঠিক সেই জায়গায় গিয়ে নোংরা বদনামটা দিচ্ছেন। আপনি বলছেন টাকার কথা, বলুন তো আজকাল আপনি কি শুধু সমাজসেবার জন্য হিউম্যান রাইটসের চাকরিটা নিয়েছেন? আপনি কি মায়না পাচ্ছেন না? আজকে একটা ডক্টর, একটা উকিল, একটা উকিলের কাছে গিয়ে যদি কোনো আমরা কেসের জন্য বলি, সেই আগে বলে 15,000 টাকা 20,000 টাকা চার্জ করে দিন, তারপরে কেসটা করব। বলুন তো আজকে কোথায় কোথায় আপনি রাস্তায় 20 টাকা না থাকলে আপনি জল কিনে খেতে পারবেন? তো সব জায়গায় যদি টাকা চাই, তো একটা সমাজসেবীর কি তার যে কাজকর্ম সে করবে, তার যাতায়াত খরচ আছে, তার পুলিশ প্রশাসন কোথায় কাকে দরকার হয় সেখানে তাকে টাকা পয়সা দিতে হয়। তো আপনাদের কি মনে হয় যে একটা সমাজসেবিকা মানে শুধুই কাজ করবে, তার নিজস্ব কোনো মানে চার্জ থাকতে পারে না? একটা ডাক্তার যদি একটা রুগীকে মানে ফিস ছাড়া না দেখে, সেখানে ম্যাডাম যদি ফিস নিয়ে তার কাছেও তো যারা যায় নিজেদের ইয়ে নিয়ে, তারাও তো বলতে গেলে রুগী, তারা মানসিক রুগী, কারণ তারা তাদের সংসার ঝামেলার মধ্যে এমনভাবে জড়িত থাকে, প্রবলেমের মধ্যে থেকে বেরোতে না পেরে ম্যাডামের কাছে যায়। সেখানেও তো একটা সাইকোলজি যুক্ত হয়ে রয়েছে না, তো তারাও তো রুগী। তো একটা রুগী যদি, একটা ডাক্তার যদি একটা পেশেন্টকে দুটো ওষুধ প্রেসক্রাইব করার জন্য 500 টাকা ভিজিট নিতে পারে, তো ম্যাডাম কেন পারে না? আর রইলো বড় বড় কাজ, সেই কাজ করার জন্য তার নিজের কতটা খরচা হতে পারে, সেই খরচাটা কে দেবে? আপনারা দেবেন? আপনারা ফ্রি সহায়তা করবেন না? সব জায়গায় টাকার খেলা।
সব জায়গায় টাকার খেলা, ঠিক আছে? তো বেকার একটা মানুষকে ছোট করবেন না ম্যাডাম, একটা মানুষকে বেকার ছোট করবেন না। আপনি নাও পারতেন ম্যাডামকে এর মধ্যে জড়াতে, কিন্তু আপনি জড়িয়েছেন। উপরন্তু আপনি ম্যাডামকে অজস্র অ্যাটাক করছেন, ভদ্র ভাষায় অ্যাটাক করছেন, যেটা আপনারও উচিত হয়নি। ব্যাপারটা যদি আপনারই হ্যান্ডেল করার অতটাই প্রবৃত্তি ছিল, তো ব্যাপারটা আপনি কিন্তু একাও হ্যান্ডেল করতে পারতেন, আপনি কিন্তু করেননি। আপনিই কিন্তু ম্যাডামকে আজকে এই জায়গাটা এনে দাঁড় করিয়েছেন। এই একটা প্রশ্নের উত্তর দেবেন, কেন কেন ম্যাডামকে এখানে এনে আপনি দাঁড় করালেন, এই ব্যাপারটার মধ্যে ঢোকালেন? এই একটাই প্রশ্ন আপনার কাছে। আশা করি আপনি উত্তরটা দেবেন, সে এর লাইভে হোক, ওর লাইভে হোক, যখনই হোক। এই একটাই প্রশ্ন আপনার কাছে। কালকে সারাক্ষণ এই একটাই প্রশ্ন লাইভে করেছি, হয়তো আপনি দেখেননি। তো যাই হোক, যদি ভুল কিছু বলে থাকি, ছোটো মুখে বড় কথা বলে থাকি, ক্ষমা করবেন ম্যাডাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye bye, love you all.